ছেলেদের বড় স্তন মানে গাইনোকোমাস্টিয়া যে একেবারে রেয়ার তা কিন্তু নয়। দেখা গেছে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ শতাংশ ছেলেদের মধ্যে এটা ভীষণ রকমভাবে কমন। গাইনোকোমাস্টিয়া কেন বলা হয়? অ্যাকচুয়ালি এটি দুটো গ্রিক শব্দের সমষ্টি। গাইনি, গাইনি কথাটা আমরা প্রায় শুনি, অর্থাৎ মহিলাদের মতন বা মহিলা সম্পর্কিত যদি কিছু বিষয় থাকে সেটাকে আমরা বলি গাইনি। আর ম্যাস্তো, ম্যাস্তো কথাটার মানে হচ্ছে ব্রেস্ট, অর্থাৎ মহিলাদের মতন যাদের ব্রেস্ট তাদেরকেই আমরা বলতে পারি যে তাদের গাইনোকোমাস্টিয়া হয়েছে। এটা কোনো ছেলের কাছেই কাম্য নয়। কেউ চায় না যে তার স্তনটা মহিলাদের মতন বা মেয়েদের মতন তার স্তনটা বড় হোক। এখন প্রশ্ন হচ্ছে যে এর সমাধান কি? দেখুন, সমাধানে যাওয়ার আগে দুটো জিনিস আপনাকে ভীষণ রকমভাবে জানতে হয়। একটা হচ্ছে এটা কেন হয়, এবং এটার যে স্ট্রাকচার মানে বডি যে স্ট্রাকচার, তার যে গঠন, এর যে অ্যানাটমি, এটাও জানা ভীষণ দরকার। যদি এই দুটো জিনিস আপনাদের কাছে পরিষ্কার হয়ে যায় তাহলে সমাধানটাও খুব ইজি বোঝার জন্য। আমরা যখন বয়ঃসন্ধিতে পা দিই তখন আমাদের শরীরে নানা রকম চেঞ্জেস হয়, আমরা সবই জানি। যেমন গলার স্বর ভারী হয়ে আসে, আমাদের গালে দাড়ির রেখা ফুটে আসে, চেহারায় আমূল পরিবর্তন দেখা যায়, একটা পুরুষালী চেহারা তৈরি হয়। ঠিক এই সময়টাতেই গণ্ডগোলটা ঘটে। অর্থাৎ এখানে দুটো হরমোনের কথা আমি বলছি, যে দুটো হরমোন মূলত এই ঘটনার জন্য দায়ী। টেস্টোস্টেরন আমরা সবাই জানি, আমাদের যে পুরুষালী যে বৈশিষ্ট্যগুলো এই হরমোনের জন্যই তৈরি হয় আমাদের মধ্যে। আরেকটি হরমোন আছে ইস্ট্রোজেন। এই দুটো হরমোনের গণ্ডগোলের কারণেই কিন্তু আমাদের ব্রেস্ট এনলার্জ হয়, বড় হয়। একটা সময় প্রত্যেকটা ছেলের মধ্যেই এই বৈশিষ্ট্যটা কিন্তু তৈরি হয়। কীরকম? স্তন দুটো স্ফীত হয়, একটু ব্যথা করে, আবার আস্তে আস্তে বছর দুয়েকের মধ্যে আবার যেইকে সেই নর্মাল হয়ে যায়। কিন্তু এটা সবার ক্ষেত্রে কিন্তু নর্মাল হয় না। কারো কারো ক্ষেত্রে এটা এতটাই বড় হয় যে দেখতে ভীষণ রকম খারাপ লাগে। এখন এই যে ছেলেদের যে ব্রেস্টটা যে বড় হয়, তার স্ট্রাকচারটা কেমন, ভিতরের অ্যানাটমিটা কেমন, কি থাকে ছেলেদের ব্রেস্টের মধ্যে, মেয়েদের মতনই কি? আমাদের যে এই বুকের মাসেলটা, এই মাসেলটির নাম হচ্ছে পেক্টোরালিস মেজর। এই মাসেলের উপরেই থাকে ফ্যাট এবং একটি গ্ল্যান্ড। এই ফ্যাট এবং গ্ল্যান্ড যার যত বেশি বা যার যার এই ফ্যাট যার যত বেশি এবং গ্ল্যান্ডটা যার যত বড়, তার ব্রেস্টের সাইজও তত বড়। সাইজ অনুযায়ী গাইনোকোমেস্টিয়াকে পাঁচটা স্টেজে ভাগ করা হয়: stage one, stage two, stage three, stage four, stage five. এটা ক্যান্সারের স্টেজের মতন নয় যে স্টেজ ফাইভ হয়ে গেল মানে এটা আর কোনো চিকিৎসা নেই। এটা অ্যাকচুয়ালি সাইজের উপরে ডিপেন্ড করে এর গ্রেডিং বা স্টেজিং করা হয়। কেন হয় এবং ব্রেস্টের স্ট্রাকচারটা কেমন সেটা আশা করি বোঝাতে পারলাম। এবার প্রশ্ন হচ্ছে এর সমাধান কি, কিভাবে এর থেকে আপনি মুক্তি পেতে পারেন। এটার সমাধান অ্যাকচুয়ালি দুটো, একটা হচ্ছে মেডিকেশন আর একটা হচ্ছে সার্জারি। প্রথমে মেডিকেশনের কথা বলি। একটা নির্দিষ্ট বয়স অবধি এই মেডিকেশনটা কাজ করে। মূলত বয়ঃসন্ধির পর সতেরো আঠেরো বছর অবধি এই সময়টাতে কিন্তু এই ওষুধগুলো কাজ করে, তারপরে কিন্তু এই ওষুধগুলো কাজ করে না। এবং সবার যে কাজ করবে তারও কিন্তু মানে নেই। দেখা গেছে ফিফটি টু সিক্সটি পার্সেন্ট ছেলেদের ক্ষেত্রে এই ওষুধটা খুব সুন্দর কাজ করে। যদি তখন আপনারা চিকিৎসকের কাছে যেতে পারেন তাহলে পরবর্তীকালে সার্জারিটা আপনারা অ্যাভয়েড করতে পারেন। কিন্তু আমাদের ভারতবর্ষে বা বাংলাদেশের বাবা বা পরিবারের লোকজন এতটাও সচেতন নয় যে ছেলের বড় ব্রেস্ট দেখে তারা একটু চিন্তিত হবেন এবং তারা ডাক্তারের কাছে নিয়ে যাবেন। বেশিরভাগ ক্ষেত্রেই দেখা গেছে সেই বয়সটা পেরিয়ে যায় এবং ছেলেমেয়েরা একটু ছেলেরা একটু বড় হয়, তখন তাদের নজরে আসে। তখন যে উপায়টা থাকে সেটা হচ্ছে সার্জারি। সার্জারিতে কি করা হয়? সার্জারিতে লাইপোসাকশন, আমরা শুনেছি লাইপোসাকশন, যেটা অতিরিক্ত দেহের দেহের অতিরিক্ত মেদটা বের করে দেওয়া হয়। অনেক ক্ষেত্রেই দেখেছি মহিলাদের পেটে বা থাইয়ের অতিরিক্ত মেদ লাইপোসাকশনের মাধ্যমে বের করে দেওয়া হয়, একটা ফুটো করে, একটা কি দুটো ফুটো করে। এখানেও তাই, একটা বগলের নিচে একটা ফুটো করে ব্রেস্টের যে অতিরিক্ত যে মেদটা থাকে ওটা বের করে দেওয়া হয়। তারপর কি করা হয়? তারপর এই গ্ল্যান্ডটি বের করার জন্য নিপিলের চারপাশে সুন্দর করে একটা কাট করে ওই যে গ্ল্যান্ডটা, সেই গ্ল্যান্ডটা বের করে দেওয়া হয়। এখন প্রশ্ন হচ্ছে এই সার্জারিটা কারা করেন? দেখুন, এই সার্জারিটা কিন্তু যে কোনো সার্জন করতে পারেন না, আর পারলেও যেহেতু এখানে একটা সৌন্দর্যের একটা পার্ট রয়েছে সেটা কিন্তু গন্ডগোল হয়ে যায়। তাই এই সার্জারিটা মূলত একজন প্লাস্টিক সার্জনরাই কিন্তু করেন। এখন আপনাদের যদি এই সমস্যাটা থেকে থাকে এবং আপনারা যদি একজন এরকমই প্লাস্টিক সার্জন খুঁজছেন আপনারা, তাহলে তাদের জন্য বলে রাখি যে আমি ডেসক্রিপশন বক্সে কিছু ডাক্তারের আমি ঠিকানা এবং নাম্বার দিয়ে রাখবো, আপনারা চাইলে তাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আচ্ছা, এখানে আরেকটা জিনিস বলে দিই আপনাদের, যে ব্রেস্টটা তো বড়, তার মধ্যে থেকে মেদ বের করে নেওয়া হলো, গ্ল্যান্ড বের করে নেওয়া হলো, তাহলে তো জিনিসটা তো ফাঁকা হয়ে গেল। তাহলে এই যে এক্সট্রা যে লুজ যে স্কিনটা, তার কি হবে? তারও একটা কিন্তু ব্যবস্থা আছে। তারা কি করেন, একটা ব্রেস্ট গার্মেন্ট, একটা চেস্টের একটা গার্মেন্ট তারা পরিয়ে রাখেন বেশ কয়েকদিন ধরে, হয়তো মাস এক মাস ধরে তারা পরিয়ে রাখেন। ফলে কি হয় যে ওই যে চামড়াটা যেখান থেকে, যে চামড়ার নিচ থেকে গ্ল্যান্ড এবং মেদটা বের করা হয়েছে সেই চামড়াটা একদম বুকের সঙ্গে সুন্দরভাবে সেটে যায় এবং পরবর্তীকালে বোঝার উপায় থাকে না যে এখানে একটা বড় ব্রেস্ট ছিল এবং তার সার্জারি করা হয়েছিল। আচ্ছা, এখানে আরও একটা জিনিস বলি দিই যে সবসময় যে দুটো ব্রেস্টই বড় হবে তা নয়, অনেক ক্ষেত্রেই দেখা গেছে অনেকের একটা ব্রেস্ট বড় আর একটা ব্রেস্ট কিন্তু নর্মাল, অর্থাৎ একটা ব্রেস্টে গাইনোকোমাস্টিয়া রয়েছে আর একটা কিন্তু নর্মাল, তাদেরও একই সমাধান, তাদেরকেও সার্জারি কিন্তু করতে হবে। আচ্ছা, এখানে আরেকটা জিনিস বলি, অনেকে বলেন আমার আমরা আমাদের যে বন্ধু বান্ধব তাদেরও শুনেছি যে জিম করলে কমে যাবে, কিন্তু পরে বুঝতে পেরেছি যে এটা জিম করলে কমবে না। কেন কমবে না? দেখুন, প্রথমত যে জায়গায় ফ্যাটটা জমা হয় সেই জায়গার মেদ গলানোটা কিন্তু ভীষণ কঠিন। আমি ধরে নিলাম যে তিনি প্রচণ্ড ব্যায়াম করে মাসল এক্সারসাইজ করে তিনি মেদটা ঝরিয়ে ফেললেন, কিন্তু গ্ল্যান্ড গ্ল্যান্ডটা তো থেকে যাবে। এই গ্ল্যান্ডটা কিন্তু কোনো ব্যায়ামের মাধ্যমে কিন্তু যাবে না, এক্ষেত্রে কিন্তু আপনাকে সার্জারি কিন্তু করতে হবে। আশা করি পুরো বিষয়টা বোঝাতে পারলাম। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের যদি কোনো রকম কোয়েশ্চেন থাকে এই বিষয়ে তাহলে কমেন্ট বক্সে লিখে জানান, আমরা অবশ্যই চেষ্টা করব তার উত্তর দেওয়ার।